Hello friends, Mousumi's cooking studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো পটল চিংড়ি। সচরাচর বিয়েবাড়িতে আমরা যেরকম পটল চিংড়ি খেয়ে থাকি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিতে কিন্তু একটা সিক্রেট মশলাও ব্যবহার করা হয়। চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করে দিই। এখানে দেখুন 500 গ্রাম চিংড়িকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর রান্না করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এতে নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার এতে কেটে রাখা আলু দিয়ে দেব। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আর আলুটা ভাজতে ভাজতে যে সিক্রেট মশলাটা লাগবে সেটা আমি রেডি করে নেব। তার জন্য দেখুন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কাজু, 1 টেবিল স্পুন পরিমাণ পোস্ত, আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার একদম রেডি। এদিক থেকে আলুটাও কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই কেটে রাখা পটল আমি ভেজে নেব। আর পটলটা আমি কি করে কেটেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খানিকটা খোসা রেখে আমি পটলটাকে, একটা পটলকে আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি, আর যেটা বড় সাইজের পটল সেটাকে 3 টুকরো করে কেটে নিয়েছি। এবার পটলটাকে নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। পটল যত সুন্দর করে ভাজা হবে এই রেসিপির স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। এবার এই তেলেতেই আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। এদিক থেকে দেখুন আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি সময় ধরে ভাজতে হবে না, 2-3 মিনিট সময় ধরে তেলে নেড়ে নিলেই হবে। এবার কড়াই পরিষ্কার করে নিয়ে এতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে আমি তেল বেশ ভালো করে গরম হওয়ার পর এতে ফোড়নের জন্য দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা আর গোটা জিরে। এবার ফোড়নটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি এখানে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি এতে পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। এতে করে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
এভাবে করে মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব রসুন পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ, আদা পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ, আর দিয়ে দেব জিরে বাটা 1 টেবিল স্পুন পরিমাণ। এখানে আমি বাটা জিরে ব্যবহার করেছি, চাইলে আপনারা কিন্তু গুঁড়ো জিরেও ব্যবহার করতে পারেন। এবার রসুন আর আদাটাকে পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এর কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার খানিকটা জল দিয়ে দেব, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখুন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপরের দিকে ছেড়ে দিয়েছে। এই সময়তে আমি এখানে দিয়ে দেব সেই মশলার পেস্টটা। বিয়েবাড়িতে কিন্তু এই মশলার পেস্ট ব্যবহার করেই একটা অনবদ্য স্বাদ নিয়ে আসে এই পটল চিংড়িতে। খানিকটা জলও আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আরও খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই সময়তে আমি আলুটাও দিয়ে দেব। মশলার সঙ্গে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। এভাবে করে 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এবারেতে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার পটল আর আলুটাকে মশলার সঙ্গে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে কষাবো, এতে করে সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এভাবে দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আলু পটলের সঙ্গে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রেসিপিটা একটু মাখো মাখো খেতেই বেশি ভালো লাগবে, তাই আলু পটল সেদ্ধ হওয়ার জন্য যেটুকু পরিমাণ জল লাগবে সেটুকু দিয়ে নিলেই হবে। ঝোলটা ফুটে উঠলে আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এতে আমি আরও খানিকটা নুন লাগবে, নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10। গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে মিডিয়ামে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন পটল আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঝোলটাকে আরও খানিকক্ষণ সময় টানিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো 1 চামচ, এখানে ধনে জিরে আর গরম মশলাকে শুকনো করে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘি আর এই ভাজা মশলার গুঁড়ো কিন্তু অবশ্যই করেই ব্যবহার করবেন অনুষ্ঠান বাড়ির স্বাদটা পেতে হলে। ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব, তারপর গ্যাস অফ করে দিয়ে কিছু সময় স্ট্যান্ডিং টাইমে রাখার পর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।